আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। তো তোমাদের আগামীকালকে আকাইদ ও ফিকের পরীক্ষা, তো কিভাবে উত্তর লিখলে তোমরা 80+ নাম্বার পাবে, আজকের ভিডিওতে সে বিষয়টি তোমাদেরকে সঠিক তথ্যের ভিত্তিতে জানিয়ে দিব। কারণ তোমাদের আগামীকালকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে 5টি কিন্তু বিভাগ থাকবে, 5টি বিভাগে তোমাদেরকে ভালো করে কিন্তু বুঝে শুনে উত্তর লিখতে হবে। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন 40টি থাকবে, 40টি প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাদেরকে 40 পেতেই হবে। তো যেহেতু এই বিষয়টার সাথে অন্য কোনো বিষয় নেই, এটিতে অবশ্যই তোমাদেরকে যারা এ প্লাস প্রত্যাশী এ প্লাস পেতে হবে। এ প্লাসের দৌড়ে তোমরা যদি পয়েন্টে এগিয়ে থাকতে চাও তাহলে এই বিষয়টা তোমাদেরকে এ প্লাস পেতেই হবে। রচনামূলকে 60 নম্বরে 5টি বিভাগ থাকবে, তোমরা জানো। এখানে আকাইদ অংশের দুটি প্রশ্ন থাকবে, তোমরা জানো যে আকাইদ এখানে তোমাদেরকে সঠিক ইনফরমেশন দিতে হয়, এখানে কোনো কিছু বানিয়ে লেখার কোনো সুযোগ নেই। তাই তোমরা কিন্তু ভালো করে ভিত্তিক তোমরা পড়বে, প্রস্তুতি নেবে। এখানে দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্নে উত্তর দিতে হয়, 10-এ তোমরা 8 পেয়ে যাবে। ফিকা অংশে তিনটি প্রশ্ন থেকে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানেও কিন্তু সঠিক তথ্যের ভিত্তিতে তোমরা লিখবে। এখানে কিন্তু তুমি যদি আজে বাজে লিখো বা উইদাউট ইনফরমেশন লিখো তাহলে কিন্তু তোমার কিন্তু নাম্বার কমবে। তোমরা এখানে যে সঠিকভাবে লিখতে হবে। তো এখানে 20-এর মধ্যে আমরা 8 করে 16 রেখেছি। এখানে এরপর হচ্ছে উসুলে ফিক। উসুলে ফিকও তোমাদেরকে যেহেতু এটি উসুলে ফিক তথ্যভিত্তিক লেখা অবশ্যই লিখতে হবে। দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। 10-এ যদি সঠিকভাবে লিখতে পারো তাহলে 8 নাম্বার পাবে। এরপর আখলাক অংশে তোমরা দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে, সেখানে 10 থেকে তোমরা 8 পাবে। এগুলো কিন্তু কমন থাকবে, অবশ্যই অবশ্যই কমন থাকবে। তোমরা আমাদের যে চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো আমরা দিয়েছি রচনামূলক এবং এমসিকিউ, সেগুলো দেখে নেবে, ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। ইলমি ফিক ও উসুলি ফিকের ইতিহাস, এখান থেকেও দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখান থেকেও ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো এই জন্য তোমরা সঠিকভাবে তথ্যগুলো পরিবেশন করবে, কারণ এখানে আকাইদ ও ফিকের বিষয়, এখানে তুমি যদি আন্দাজি কোনো উত্তর দাও তাহলে কিন্তু হবে না। তো সর্বমোট তোমরা কিন্তু 88 নাম্বার পেয়ে যাবে, এতে কোনো সন্দেহ।